আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান। দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান। দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান। দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেছেন একটি ভোকাল। এই ভোকালটি হলো অরিজিনাল ভোকাল, একদম র ভোকাল, আপনারা শোনেন।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান।
এরপরে আমরা একটু মোটা কণ্ঠ দিয়েছি
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান।
এবং চিকন কণ্ঠ দিয়েছি।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান।
তো আমরা এই ভোকালটাকে সুন্দর করার জন্য প্রথমে এই কর্নারে একটু ক্লিক করব, এরপরে প্লাস আইকনে ক্লিক করব, এরপরে পিচার, এখানে যেয়ে আমরা AutoTune ঠিক করব।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান।
সব কথা অনেক সময় মুখে বলা সম্ভব হয় না, তাই আপনারা খুবই মনোযোগের সাথে স্ক্রিনে দেখবেন।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান।
প্রিয় বন্ধুরা, এই গানগুলোর এখান থেকে স্কেল মেলানো খুব কঠিন। এই যে স্কেলগুলো দেখতেছেন, হ্যাঁ, স্কেলগুলো খুব কঠিন। তো আমরা স্কেল পাল্টিয়ে দিচ্ছি, ই করে দিলাম, হুম, এরপরে বি করে দিচ্ছি, শোনেন।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান।
তো এখান থেকে স্কেল খুবই কঠিন।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ।
আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার দ্বারা এই এফএল স্টুডিওতে AutoTune করা একদম অসম্ভব। তাই আপনার জন্য সহজ করার জন্য এই অডিওটা আপনি আগে সেভ করবেন। এই যে এইভাবে সেভ করবেন, দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে কিভাবে সেভ করবেন। সেভ হচ্ছে, হ্যাঁ, সেভ হওয়ার পরে আমরা আরেকটা সফটওয়্যার দিয়ে AutoTune, ওখানে অটোভাবে AutoTune হয়ে যায়, হ্যাঁ, কোন স্কেলে হবে অটোমেটিক হয়, আমরা সেটাই আপনাদেরকে দেখে দেব।
প্রিয় বন্ধুরা, আমরা AutoTune যে সফটওয়্যারটি করব সেই সফটওয়্যারের নাম ব্যান্ডল্যাব। এই সফটওয়্যারটি আপনি প্লে স্টোরে ব্যান্ডল্যাব লিখে সার্চ দিয়ে পেয়ে যাবেন। তো আমরা জিমেল দিয়ে অন করব। প্রিয় বন্ধুরা, এই যে ইনপুট ফাইলে আমরা ক্লিক করব। ক্লিক করলে পারমিশন চাইলে পারমিশন দেবো, সরাসরি আমাদের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে, যেখান থেকে আমরা এফএল অডিওটি সেভ করেছি আমরা সেটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার সাথে সাথে আমাদের এই সফটওয়্যারের মধ্যে চলে আসবে। দেখেন চলে এসেছে, আপনারা শুনতে পারবেন।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, আমার বাংলা
প্রিয় বন্ধুরা, এই র ভোকালটিকে যদি আমরা AutoTune করতে চাই তাহলে আমাদেরকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতেছেন এই যে AutoTune, এখানে ক্লিক করব আমরা। এরপরে আপনারা দেখেন এই যে স্কেলগুলো, স্কেলগুলো বের করে অটোমেটিক কি অটোমেটিক যখন আমরা ক্লিক করব তখন এটা কিছু সেকেন্ড সময় নেওয়ার পরে অটোমেটিক একটা স্কেল বের করে দেবে।
সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান।
সেই স্কেলে আমাদের ভোকালটি আছে। দেখেন স্কেল বের করে দিয়েছে। এটার স্কেল হচ্ছে বি, বি স্কেলে আমাদের ভোকালটি রয়েছে। আমরা AutoTune কমাবো বাড়াবো, আপনারা সকলে স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান। আমার বাংলাদেশ সোনার বাংলা সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান। সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান।
ভোকালটির নয়েজ কাটার জন্য আমরা এই অপশনে ক্লিক করব। এরপরে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে নিচে গিয়ে আপনি নয়েজ গেট, এই নয়েজ গেটে ক্লিক করবেন।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান।
এরপর উপরের লেয়ার এবং নিচের লেয়ার একটু কমা বাড়া করবেন, দেখবেন নয়েজগুলো কাটছে কিনা।
সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান।
নয়েজ এখান থেকে দারুণ সুন্দর হয়। এখান থেকে আমরা নয়েজটা কেটে নেবো আর AutoTune করে নিয়ে আমরা আবার এফএল স্টুডিও গিয়ে বাকি এডিটিং করে আপনাদেরকে দেখাবো।
সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান। সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান। আমার বাংলাদেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার ওই প্রাণ।
এরপরে আমরা উপর দিকে তীর এই জায়গায় ক্লিক করে আমরা সেভ করব। সেভ করার পর এই যে তীর চিহ্ন, টিক চিহ্ন, টিক চিহ্নে আমরা ক্লিক করে সেভ করব। এটি সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে গিয়েছে। আমরা এখন এটা ফাইল ম্যানেজারে পাবো। আমরা সরাসরি এখান থেকে এফএল স্টুডিও যেয়ে ফাইল ম্যানেজার থেকে আমরা ওকে করে নেব। এই দেখেন ফাইল ম্যানেজারে যুক্ত হয়েছে। এই দেখেন, শোনেন।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান।
আমরা আসলাম এফএল স্টুডিও, আমরা এখানে ক্লিক করব, এরপরে ইম্পোর্ট ক্লিক করব, এরপরে অডিওতে যাব। অডিওতে গিয়ে আমরা আমাদের ভয়েসটি সিলেক্ট করব, এরপর ওকে করব। এখানে লেয়ারে একটু টিপব, এই যে স্ক্রিপ্ট আসবে, সেখানে মাই ফাইল, মাই ফাইল থেকে মাই স্যাম্পল, স্যাম্পলে আমরা গেলে আমাদের কাঙ্ক্ষিত অডিওটি পাবো। আমরা কাঙ্ক্ষিত অডিওটি সামনে আনবো। হ্যাঁ, যে শুনতে পাচ্ছেন কাঙ্ক্ষিত অডিওটি।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ।
আমরা আমাদের ভয়েসটি দুইটি অডিও করেছি, একটা একদম বেশি AutoTune দিয়েছি এবং একটা সাধারণ AutoTune. যেটা অরিজিনাল ভয়েস রাখবো সেটা সাধারণ AutoTune করেছি, আর যেটা আমরা কোরাস দেব সেটাকে একদম বেশি AutoTune করেছি। আমরা আবার ইম্পোর্টে গিয়ে ফাইল ম্যানেজারে গিয়ে আমরা দ্বিতীয় যেটা AutoTune বেশি করেছি, দুই নম্বর যে ভয়েসটা যে দেখতে পারতেছেন, এই ভয়েসটা আবার আমরা সেখানে নেব। ঠিক প্রথমটা লেয়ার যেভাবে আমরা করেছি, দ্বিতীয়টা লেয়ারও সেভাবে আমরা আনবো, লেয়ারটি আনবো।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান।
আমরা দুটি ভোকালেই আপনাদেরকে শোনালাম, একটা AutoTune বেশি, একটা AutoTune কম।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান।
আপনারা শুনে বুঝতে পেরেছেন অবশ্যই। এখন আমরা এগুলো কাটিং করব। এগুলো কাটিং করার জন্য লেয়ার আমরা ডাবল টাচ করব। ডাবল টাচ করলেই এই যে দেখেন এই যে সাইন আসবে, আমরা মোড়ে ক্লিক করব, তারপরে সাইন, সাইনে ক্লিক করলে কেটে যাবে। আমরা প্রথমটুকু কেটে দিলাম। প্রিয় বন্ধুরা, এই কাটার অপশনটা আপনারা দেখলেন। ডাবল টাচ করলে কয়েকটা লেখা আসবে, তারপরে আমরা মোড়ে টাচ করব, তারপরে সাইন আসবে, সাইনে ক্লিক করলেই সেই জায়গায় কেটে যাবে।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ বাংলাদেশ আমার জান।
তো আমরা পুরো কাটিংটা আপনাদেরকে ফাস্ট করে দিচ্ছি।
এই সময়টা আপনারা স্ক্রিনে খুবই মনোযোগের সাথে দেখবেন, কোথায় আমরা টাচ করি, কোথায় কী করতেছি, সবগুলো মনোযোগের সাথে দেখবেন। কারণ এই সময় হয়তো সব কিছু বলা সম্ভব হয় না। এ সময় আপনারা খুবই মনোযোগের সাথে স্ক্রিনে দেখবেন।
দেশ দেশ রক্ষায় মোরা হটব না।
সবগুলো লেয়ার আমরা একসাথে করলাম, কিন্তু এরপরেও দেখা যাবে একসাথে হবে না, আগা পাছা হবে। এই জন্য আমরা প্রত্যেকটা শব্দে শব্দে আমরা কেটে কেটে দেবো, আপনারা দেখবেন কিভাবে কাটি। দেখেন আমরা যে ভয়েসগুলো আছে ওই জায়গায় একটা কোনো ভরাট আছে, আর যেখানে ভয়েস নেই সেখানে ফাঁকা। আমরা প্রত্যেকটা ভরাট দেখেন সমান করে দিচ্ছি, যাতে সাউন্ড আমাদের কণ্ঠগুলো সবগুলো লেয়ার একসাথে হয়। দেখেন কিভাবে সমান করতেছি। আর নিচে যে সবুজ আছে এটা আসলে একটা হামিংয়ের মতো, হ্যাঁ, ওটা আমরা পরে সমান করব। আগে উপরের তিনটা ভয়েস আমরা সমান করে নিচ্ছি। দেখেন কিভাবে সমান করতেছি, ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা দীর্ঘ না হয়। তো ভিউয়ার্স, আমাদের কাটিং করা শেষ হয়ে গেল। আমরা এখন এই যে এই জায়গার মধ্যে ক্লিক দিয়ে আমরা ভেতরে ঢোকাস করব। প্রথমে আমাদের কাটিং করা শেষ হলো, তো আমরা এখানে ক্লিক করব।
রক্ষায় মোরা হটব না কভু, গেলে যা
এরপরে প্লাসে ক্লিক করে আমরা এফএক্স গ্রাফিক্স ইকিউ আমরা ব্যবহার করব। এই ইকিউ ব্যবহার করা সহজ। আমরা প্রথম দিকে তিনটা নিচে দেব, পরের তিনটা উপরে তুলে দেব।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান।
এরপরে আমরা আবার প্লাস আইকনে ক্লিক করে আমরা এফএল লিমিটার, এরপর আবার
দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ।
আবার প্লাস আইকনে ক্লিক করে মাল্টি এফএক্স এখানে ডিলে সেট করে দেব।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ আমার জান।
এরপর আবার প্লাস আইকনে ক্লিক করে আমরা
দেশ রক্ষায় মোরা হটব গেলে যাবে আমার এই প্রাণ।
আবার মাল্টি এফেক্টস যাব, সেখান থেকে রিভার্ব দেব, দিলে আমাদের লেয়ারটা একদম পরিপূর্ণতা পেয়ে যাবে।
আমার বাংলাদেশ সোনার
ঠিক এই রকম করে প্রত্যেকটা লেয়ারে দেব।
বাংলাদেশ আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ।
এরপরে দেখবেন প্রত্যেকটা মিউজিকের ভয়েসটা একদম অন্যরকম হয়েছে।
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ।
আমরা প্রত্যেকটা লেয়ারে ইফেক্টগুলো সেট করতেছি, আপনারা খুবই মনোযোগের সাথে দেখবেন।
বাংলাদেশ আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। বাংলাদেশ আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ।
একটা লেয়ার এক এক করে আপনাদেরকে শোনাবো কোনটা কেমন হয়েছে এবং প্রত্যেকটাই একসাথে কেমন শোনা যায়।
বাংলাদেশ আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলা সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার।
আমরা একসাথে শুনি, দেখি কেমন শোনা যায়।
না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান,
মূল ভোকাল ছাড়া বাকিগুলো আমরা একটু করে সাউন্ড কমিয়ে দেব।
না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ।
গেলে যাবে আমার এই প্রাণ।
আমাদের কাজ ক্লিয়ার। আমরা এটাকে, এই লেয়ারটাকে, সম্পূর্ণ লেয়ারটাকে আমরা কপি করব। এই যে কপি, এখানে কপি করে আমরা আরেকটা দেবো, কারণ এই লেয়ারটা দুইবার বলবে এই কলিটা, তাই আমরা আরেকবার করলাম। এই যে ফার্স্ট করে ছেড়ে দিলাম, ডাবল কপি হলো। আমরা পুরো
আমার বাংলাদেশ সোনার
যে লেয়ার, আমরা যে কপিটা কাজ করলাম, যে লেয়ারটার আমরা পুরো কলিটা শুনবো, সকলে শোনেন।
আমার জান, দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ।
আমরা যে কলিটার কাজ করলাম, আমরা পুরো কলিটা শুনবো, সকলে একটু মনোযোগ দিয়ে শোনেন। কাজটা কেমন হলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান। দেশ রক্ষায় মোরা হটব না কভু, হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান। দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ প্রাণের বাংলাদেশ, বাংলাদেশ আমার জান। দেশ রক্ষায় মোরা হটব না কভু, গেলে যাবে আমার এই প্রাণ।
লাইক করবেন এবং আপনার সুন্দর মতামত জানিয়ে দেবেন কিভাবে শেখালে আপনার জন্য ভালো হবে। আপনার শিখতে কোথায় সমস্যা অবশ্যই কমেন্টস করবেন।